Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো একশো পঞ্চান্ন পাতার যে অঙ্কগুলো রয়েছে দশমিক ভগ্নাংশের অঙ্কগুলো, এর মধ্যে কোনটি ছোট কোনটি বড় এই অঙ্কগুলো আমি করাবো। তো দেখো প্রথম অঙ্কটি দেখো দশমিক শূন্য শূন্য সাত। তো প্রথমে আমাকে কি করতে হবে, দশমিকটাকে তুলতে হবে। দশমিক তোলার নিয়ম কি, দশমিক বাদে সংখ্যাটা লিখব। দেখো দশমিকের পরে কি শূন্য শূন্য রয়েছে, সামনে আমি শূন্য শূন্য দেব না, কারণ কোনো সংখ্যার সামনে শূন্যর কোনো দাম নাই, তাই আমি সামনে শূন্য দেব না। এবার নিচে কি করব, দশমিকের পরে জয়টি সংখ্যা রয়েছে, যতগুলো সংখ্যা রয়েছে একের পরে ততগুলো শূন্য দেব। এখানে দেখো দশমিকের পরে তিনটা সংখ্যা রয়েছে, তাই একের পরে আমি তিনটা শূন্য দিয়েছি। তারপরেরটা দেখো দশমিক সাত, দশমিক বাদে সংখ্যাটা লিখলাম, লেখার পর কি করতে হবে, দশমিকের পরে কয়টা সংখ্যা আছে এখানে একটা, তাহলে একের পরে একটা শূন্য। এবার দেখো যদি দুইটা ভগ্নাংশের হর আলাদা থাকে তখন কিন্তু আমি বলতে পারবো না কে ছোট কে বড়, তা আমাকে হর কি করতে হবে, সমান করতে হবে। দেখো এখানে হরে কত রয়েছে এক হাজার, এখানে হরে কত আছে দশ, তাহলে এটাকে আমাকে সমান করার জন্য এখানে কয়টা শূন্যর প্রয়োজন, এখানে দুটো শূন্যর প্রয়োজন। এখানে একের পরে তিনটা শূন্য আছে, এখানে একের পরে একটা, তাহলে আমার দরকার কয়টা শূন্য, দুইটা। যদি তোমাদের একটা শূন্য দরকার হয় তখন তোমরা দশ দিয়ে গুণ করবে, যখন তোমার দুটো শূন্য দরকার হবে তখন একশো দিয়ে গুণ করবে, যখন তিনটা শূন্য দরকার হবে তখন এক হাজার দিয়ে গুণ করবে। কারণ দশে কয়টা শূন্য আছে একটা, একশোতে কয়টা আছে দুইটা, হাজারে কয়টা আছে তিনটা। তাহলে এখানে আমার কয়টা শূন্য কম আছে, দুটো শূন্য কম আছে। এখানে একের পরে তিনটা, এখানে আছে একটা, তাহলে দুটো শূন্য কম আছে, তার মানে কত দিয়ে গুণ করব, একশো দিয়ে গুণ করব। একশো দিয়ে হরকে গুণ করলে আমাকে লক্ষ্য একশো দিয়ে গুণ করতে হবে। ভগ্নাংশের নিয়ম হচ্ছে হরকে যতগুলো মানে হরকে যে সংখ্যা দিয়ে গুণ করব লক্ষ্য সেই সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে এখানে কত হবে, সাত দিয়ে একশো সাতশো, আর এখানে একের পরে কটা শূন্য হবে, এখানে দুইটা একটা তিনটা, এক হাজার। দেখো এবার আমার কি হলো, হর সমান হলো। এখন আমি কি বলতে পারি কে ছোট কে বড়, তো এটা হচ্ছে সাত হাজার, এটা হচ্ছে সাত, তার মানে এটা ছোট, তাহলে দশমিক শূন্য শূন্য সাত হচ্ছে ছোট আর দশমিক সাত হচ্ছে বড়। এই হলো তোমাদের কিন্তু উত্তর। ছোট রয়েছে দশমিক শূন্য শূন্য তিন, তারপরটা দশমিক শূন্য তিন, তারপরটা হচ্ছে দশমিক তিন। তাহলে প্রথমে দশমিক শূন্য শূন্য তিন লিখলাম, কি করব, দশমিক বাদে এবং সামনের শূন্য বাদে আমি সংখ্যাটা লিখব। সামনের শূন্য কেন লিখব না, আগের অঙ্কতে তোমাদের বলে দিলাম, কারণ কোনো সংখ্যার সামনে যদি আমরা এইভাবে শূন্য লিখি তার কোনো দাম থাকে না, তাহলে এগুলি লিখবো না। এবার দশমিকের পরে এখানে কয়টা সংখ্যা রয়েছে, একটা দুটো তিনটা, তাহলে একের পরে কয়টা শূন্য হবে তিনটা। দশমিকের পরে যয়টা সংখ্যা থাকবে একের পরে ততগুলো শূন্য বসাতে হবে। তারপরে দেখো দশমিক শূন্য তিন, তো প্রথমে কি করব, তিন লিখলাম, দশমিকের পরে কয়টা সংখ্যা রয়েছে দুটো, তাহলে একের পরে দুটো শূন্য। তারপরে দশমিক তিন, তিন লিখলাম, দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে একের পরে একটা শূন্য। এবার দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হর আলাদা রয়েছে, তাহলে হর আলাদা থাকলে কিন্তু আমি বলতে পারবো না কে ছোট কে বড়, তাহলে আমাকে হর সমান করতে হবে। তো এখানে কত আছে? এক হাজার, এখানে কত? একশো, এখানে কত? দশ। তাহলে আমাকে প্রত্যেকটা ভগ্নাংশে এক হাজার আনতে হবে, যেটা বড় সেটা আনতে হবে। তাহলে এই তিনটার মধ্যে হরে কোথায় বড় আছে? এখানে এক হাজার আছে, আমাকে এক হাজার আনতে হবে। তাহলে তোমাদের বলছি যদি একটা শূন্য দরকার হয় তাহলে দশ দিয়ে গুণ করবে, দুইটা শূন্য দরকার হলে একশো দিয়ে গুণ করবে, তিনটা শূন্য দরকার হলে হাজার দিয়ে গুণ করবে। তাহলে এখানে একের পরে তিনটা শূন্য, এখানে আছে দুটা শূন্য, তাহলে কয়টা শূন্য কম আছে এখানে? একটা, তাহলে দশ দিয়ে গুণ করতে হবে লব আর হরকে। তাহলে এখানে কত হবে? তিরিশ, আর এখানে হবে এক হাজার। এবার দেখো তিন গুণ দশ গুণ, এখানে কয়টা শূন্য আছে? একটা, তাহলে আমার কয়টা শূন্য দরকার আছে আরো? দুটো, কারণ এখানে টোটাল তিনটা শূন্য আছে, এখানে আছে একটা, তাহলে দুটো শূন্য দরকার হলে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? একশো, একশো। তাহলে এটা কত হবে? তিনশো, আর এটা হবে তোমার এক হাজার। তাহলে কি হর সমান হয়ে গেল। তাহলে এবার আমি বলতে পারি কে ছোট কে বড়। তাহলে কে ছোট? সবার ছোট হচ্ছে দশমিক শূন্য শূন্য তিন হচ্ছে ছোট, তারপরে তারপরে এটা দশমিক শূন্য তিন, তারপরে দশমিক তিন হচ্ছে সবার বড়। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। এবার তিন নম্বর অঙ্কটি দেখো, দশমিক শূন্য শূন্য সাত, তাহলে উপরে কত লিখবো? সাত, নিচে দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা, তাহলে একের পরে কয়টা শূন্য লিখবো? তিনটা। তারপরে কি আছে? দশমিক শূন্য দুই সাত, তাহলে উপরে হবে দুই সাত আর নিচে হবে একের পরে কয়টা শূন্য? একের পরে তিনটা শূন্য। দশমিকের পরে যটা সংখ্যা একের পরে ততগুলো শূন্য। এবার দেখো দুটো ভগ্নাংশের হর সমান আছে, এখানেও এক হাজার এখানেও এক হাজার, তাহলে আমাকে আর হর কি আবার হরে এখন আমাকে কোনো গুণ করতে হবে না, যদি হর সমান থাকে তাহলে আর কিছু করতে হবে না। তাহলে দেখো কে ছোট, এখানে বলছে কোনটি বড় কোনটি ছোট, তাহলে বড় হচ্ছে এটা দশমিক শূন্য দুই সাত হচ্ছে বড় আর দশমিক শূন্য শূন্য সাত হচ্ছে ছোট। মনে রাখবে এই চিহ্নটা সবসময় মনে রাখবে, সবসময় ছোটোর দিকে রাখবে, সবসময় ছোটোর দিকেই চিহ্নটা রাখবে। তাহলে এটাকে কি বলা হয়? যদি চিহ্নটা ডান দিকে থাকে তাহলে এটা হচ্ছে গ্রেটার দ্যান, বা দিকে যদি থাকে তাহলে সেটাকে বলবো আমরা লেস দ্যান। তাহলে মনে রাখবে যে চিহ্নের মাথাটা সবসময় তোমরা ছোটোর দিকে রাখবে, এইভাবে বসাইতে হয়। যেমন ধরে নাও এখানে পাঁচ আর এখানে ধরে নাও আট, তাহলে ছোটো কোনটা? পাঁচ, তাহলে চিহ্নটা রাখবে পাঁচের দিকে। যেমন ধরে নাও দুই আর এখানে আছে এক, তাহলে ছোটো কোনটা? এক, তাহলে মাথাটা ছোটোর দিকে। বুঝতে পারলে? এইভাবে এই চিহ্নগুলো বসাইতে হয়, গ্রেটার দ্যান এবং লেস দ্যান। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। কি আছে প্রথমে? প্রথম ভগ্নাংশটা রয়েছে শূন্য দশমিক শূন্য তিন, সমান সমান, তাহলে উপরে কত লিখবো? তিন, দশমিকের পরে কটা সংখ্যা? দুটো সংখ্যা, তাহলে একের পরে কটা শূন্য হবে? দুটো। তারপরে শূন্য দশমিক তিন শূন্য, উপরে আমি কত লিখবো? উপরে লিখবো তিন শূন্য, আর দশমিকের পরে দুটো সংখ্যা, একের পরে দুটা শূন্য। এবার এবার কি লিখবো? শূন্য দশমিক সাত তিন, তাহলে উপরে লিখবো সাত তিন, নিচে দশমিকের পরে দুটো সংখ্যা, তাই একের পরে কটা শূন্য? দুটো শূন্য। এবার দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু সমান। তো এবার আমি সাজাবো, কি সাজাতে বলেছে এখানে? এখানে সাজাতে বলেছে বড় থেকে ছোট। তাহলে এখানে বড় কোনটা? বড় হচ্ছে শূন্য দশমিক সাত তিন, বড়, মাথাটা সবসময় ছোটোর দিকে রাখবে। তারপরে বড় কোনটা? এটা শূন্য দশমিক তিন শূন্য। তারপরে কোনটা? তারপরে হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। কি সাজালাম? বড় থেকে ছোট। দশমিক দুই সাত তিন, তাহলে এখানে কি হবে? উপরে লিখবো দুই সাত তিন, দশমিকের পরে কটা সংখ্যা? একটা, দুটো, তিনটা, তাহলে একের পরে কটা শূন্য হবে? তিনটা। দশমিক সাত তিন দুই, তাহলে এখানে কি সাত তিন দুই, সাত তিন দুই, দশমিকের পরে কটা সংখ্যা আছে? তিনটা সংখ্যা, তাহলে একের পরে কটা শূন্য হবে? তিনটা শূন্য। তারপর দশমিক তিন সাত দুই, তাহলে এখানে হবে তিন সাত দুই, দশমিকের পরে কটা সংখ্যা? তিনটা, তাহলে একের পরে তিনটা শূন্য। তো সব জায়গায় হর সমান আছে, তাহলে আমি ছোট থেকে বড় সাজাবো। তাহলে ছোট কত? ছোট হচ্ছে দশমিক দুই সাত তিন হচ্ছে ছোট। তারপরে ছোট কোনটা? এটা দশমিক তিন সাত দুই, তারপর সবার বড় হচ্ছে দশমিক দশমিক সাত তিন দুই।